রসুলের ইনসাফ কেমন? বা একটা চাদর নাও, চাদরের চার মাথা, চার মাথার চার গোত্রের নেতা চার কোনা ধরো, আর আমি মোহাম্মদ ধরবো না, আমি পাথরটা চাদর উঠাই দিব, আবার তোমরা নিয়ে যাবা, আমি উঠাইয়া আবার রাখবো। রসুলের ইনসাফ, রসুলের ইনসাফ পেয়েছেন সাহাবায়ে কেরাম। ওমরে ফারুক ক্ষমতার আদালতে বসা, পাশে হযরত আলী। হঠাৎ একটা মহিলা আদালতে হাজির, ওমরের আদালত। ওমরের আদালত মানে কথার আগে তরবারি রেডি। কি নরম না গরম? নাম শুনলেই চান্দি গরম। এই যুবকেরা, এই ডান হাতের এই আঙ্গুলকে কি আঙ্গুল বলে? এই আঙ্গুল দিয়া বুকের উপরে যদি লেখো ঘুমের সময় আইন মিম রা ওমর, জীবনের স্বপ্নে কোনোদিন বাজে দোষ হবে না। কিন্তু সারা রাত মোবাইল চালায় যদি ওমর লেখো 13 বার, লাভ কি? আল্লাহ হেদায়াত দান করুন। ওমর বসা এসে মহিলা চিৎকার দিয়ে বলে, খলিফাতুল মুসলিমিন, আমি জিনাকারিনী এক মহিলা, আমার পেটে অবৈধ বাচ্চা, আমার বিচার করেন। এত বড় সাহস তোমার? কাহান কবরের আযাব আর পরকালের আযাব সহ্য করতে পারবো না, বিচারটা দুনিয়ায় হয়ে যায়। আমার পেটে বাচ্চা, অবৈধ বাচ্চা, আমি জিনা করেছি। ওমর কয়, জল্লাদ রেডি নি? হ্যাঁ, রেডি। রেডি হও। হযরত আলী হাতটা ধরে বলে, মহিলার বিচার করতে গিয়া খলিফাতুল মুসলিমিন বেইনসাফি যেন না হয়। বেইনসাফি মানে মহিলার অপরাধ আছে, কিন্তু পেটের বাচ্চার তো কোনো দোষ নাই। মহিলারে মারবেন, বাচ্চার অপরাধ কি? ওমরের মাথার মধ্যে লাগছে। ওমর কয়, ফয়সালাটা তুমিই দাও। হযরত আলী বলেন, আম্মা যান, নিশ্চিন্তে বাড়ি যান, আরামে খাবেন আর ঘুমাবেন, স্বাস্থ্য যেন নষ্ট না হয়, বেশি বেশি ভিটামিন খাবেন, সন্তান যেন সুস্থতার সাথে জমিনে আসে। দুনিয়াতে ভূমিষ্ঠ হওয়ার পরে সন্তানটাকে বড় বানাবেন, লালন পালন করবেন। সন্তান বড় হবে, নিজ পায়ে চলবে, যখন জ্ঞান বাড়বে, নিজের পায়ে চলতে পারবে, তখন সন্তানকে ছাড়িয়ে আপনি আদালতে আসবেন, শুধু আপনার একার বিচার হবে, বেইনসাফি করা হবে না। ওমর আলীর দিকে তাকায়, কয়, লাউলা আলিয়ুন লাহালাকা ওমর। আলী, আজকে যদি তুই না হইতি, আমি ওমর বুঝি জাহান্নামী হয়ে যাইতাম। আর সে আলীকে 7 বছর, 7 বছর বয়সে, কেউ বলে 8 বছর, সর্বোচ্চ 11 বছর বয়সে হযরত আলী রসুলের হাতে হাত দিয়ে কালেমা পড়ছে।
ওদিকে রসুলের কি হয়? চাচাতো ভাই। এখন কি? সাহাবী। কিছুদিন পরে জামাতা। এমন দোয়া দিয়ে দিছে নবী আলী রে, আনা দারুল হিকমা ওয়া আলিয়ুন বাবুহা। রহমতের নবী বলেন, আমি ইলম ও জ্ঞান ও হিকমতের ঘর, আর আমার জ্ঞানের ঘরের দরওয়াজা হলো আমার আলী। এত জ্ঞান আল্লাহ দান করেছে। রহমতের নবীর আদর্শ এতটা সুন্দর, মক্কার চরিত্রহীন লম্পট মানুষগুলো বাইতুল্লাহ এত বড় দামি ঘর, যে ঘরের দেওয়ালে তাকাইলে শুধু সওয়াব আর সওয়াব। জমিন আর দ্বিতীয় কোনো ঘর নাই যে ঘরের দিকে তাকাইলে অনবরত সওয়াব হবে, একমাত্র বাইতুল্লাহ। ইন্না আউওয়ালা বাইতিন উযিআ লিন-নাসি লাল্লাযী বিবাক্কাতা মুবারাকাও ওয়া হুদা, মুবারাকাও ওয়া হুদাল লিল আলামিন। এমন এক হেদায়াতের ঘর, কিন্তু মক্কার খারাপ মানুষগুলো নারী আর পুরুষ একসাথে উলঙ্গ হয়ে তাওয়াফ করে। আমাকে কাপড় চোপড় না পাকতো, এদিন এখন যাওয়া ঠিক না, সবাই ল্যাংটা হয়ে চলো। বাস্তব, কোন পশু জবাই করছে, রক্তগুলো লয়ে বাইতুল্লাহর দেওয়ালে মাখে, কয় কোরবানি কবুল। আল্লাহ বলেন, লা ইয়ানালুল্লাহা লুহুমুহা ওয়ালা দিমাউহা ওয়ালাকিন ইয়ানালুহুত তাকওয়া মিনকুম। নবী জানায় দেন, ওদের রক্ত গোশত আমার কাছে দাম নাই, আমার কাছে একমাত্র দাম অন্তরের তাকওয়া। হ্যাঁ, ইন্না আকরামাকুম ইনদাল্লাহি আতকাকুম। বান্দা, তুমি নামাজ পড়ো, রোজা রাখো, যা কিছু করো, কার জন্য করো, তোমার অন্তরে কি চায় আমি ওদিকে দেখে আছি। قال رسول الله صلى الله عليه وآله وسلم، إن الله لا ينظر إلى صوركم وأموالكم ولكن ينظر إلى نياتكم وأعمالكم. আল্লাহ বান্দার নিয়ত দেখেন, নিয়তের হালাত কি, কি হালাতে কোন নিয়তে বান্দা দান করে। আবু হুরায়রা থেকে হাদিস বর্ণিত, কিয়ামতের দিন সর্বপ্রথম তিন লোক জাহান্নামে যাবে। কেমন তিন ব্যক্তি? যাদের ব্যাপারে দুনিয়ার সব বিবেক বলে জান্নাতি। এর মধ্যে এক হলো গলা কাটা শহীদ, আর একজন হলো আলেম, আর একজন হলো মসজিদ মাদ্রাসা মানুষের কল্যাণে দান সদকা করে এমন দানবীর। বুঝেন এবার, সহি হাদিস। তিন ব্যক্তি জাহান্নামে যাবে সবার আগে, একজন গলা কাটা শহীদ, আর একজন আলেম, আর একজন হবে দানবীর। তাহলে এদের উপায় কি আর আমগো উপায় কি?
রসুলের দেশের মানুষ এত খারাপ, কিন্তু রহমতের নবীর উত্তম আদর্শ, কাউকে গালি দেন না। নবী এত বয়ান করছেনি, আপনারা তো ঘড়ি ধরে বয়ে রয়েছেন, নিজে নামাজ পড়ে নাই, ফজর, জোহর, আসর, মাগরিব, এশাও পড়ে নাই। উঠে গেলেই টাইমের দিকে রে কম হয়ে গেল বয়ান। হ্যাঁ, আর রসুলের এত বয়ান লাগে নাই। ইহুদি মহিলা দুধের বাচ্চা নিয়ে আসছে, কথা বলতে পারে না, নবীরে প্রশ্ন করে আটকাই দিবে, বাচ্চা নিয়ে রওনা। রসুলের সামনে গিয়া বাচ্চাটা রসুলকে সালাম দিয়ে দিছে। ইহুদি মহিলা তো তাকায় রয়েছে, বাচ্চা আম্মু কইয়াও ডাকতে পারে না। মা জিজ্ঞেস করে, তুই কারে সালাম দিলি? বলে, রহমাতুল্লিল আলামিন। মহিলা কয়, যেই বাচ্চা কথা বলতে পারে না, সে যদি আপনাকে চিনতে পারে, আমি কেন পারি না? বেয়াদবি মাফ করবেন, আমারে কালেমা পড়ায় দেন। নবীর বয়ান লাগে নাই, বেতের বাড়ি লাগে নাই, গালি লাগে নাই, ধমক লাগে নাই, আদর্শ দেখে কালেমাওয়ালা হয়ে গেছে। রহমতের নবীর আদর্শ পাইয়া এত দামি হয়ে গেল। আল্লাহ জিব্রাইলকে পাঠায়, বলে, লিস্টি নিয়ে নবীরে দাও, লিস্টির মধ্যে অনেকগুলো নাম আছে। নবী ঘোষণা দিয়ে দিক, এই লিস্টির মানুষগুলো বিনা হিসাবে জান্নাতি। বলেন তো কয়জনের নাম? 10 জন সাহাবা। 1 নম্বরে কে? আবু বকর, দ্বিতীয় ওমর। এদের ইতিহাস পড়েন, জান্নাতের গ্যারান্টি পাইছে মরার পরে না আগেই? কিন্তু ইতিহাস দেখেন তো, মোবাইলে আকাম না কইরা।